অবশেষে মুক্তি পেল চিত্রনায়িকা পপি অভিনীত বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র ডাইরেক্ট অ্যাটাক। ১৭ অক্টোবর থেকে দেশের ৩০টি প্রেক্ষাগৃহে একযোগে প্রদর্শিত হবে সিনেমাটি। এই ছবির কাজ শেষ করার পরই নিজেকে অভিনয়ের বাইরে নিয়ে যান নায়িকা। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর তার সন্ধান মিললেও তিনি আর অভিনয়ে ফিরবেন না বলে জানান। তাই সিনেমাটি হতে যাচ্ছে তার অভিনীত শেষ সিনেমা। ছবিটি পরিচালনা করেছেন সাদেক সিদ্দিকী, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Sadika Parvin Popy ও আমিন খান। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন শিরিন শিলা, মামনুন ইমন, আনিক রহমান অভি, দীপা, হেলাল খান, রেবেকা আমির, সিরাজি ও সাগর সিদ্দিকী। পরিচালক সাদেক সিদ্দিকী বলেন, সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্প নিয়ে আমরা ডাইরেক্ট অ্যাটাক নির্মাণ করেছি। দর্শকরা এটি দেখে নিরাশ হবেন না। এটি শুধু পপির অভিনীত শেষ সিনেমা নয়, দর্শকদের জন্য বিশেষ একটি অভিজ্ঞতা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিনেমার গল্পে সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ডাইরেক্ট অ্যাটাক প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা পপির ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ ও উত্তেজনা লক্ষ্য করা গেছে।